মিশকাতুল মাসাবীহ বা মিশকাত হাদিস একাডেমি, ১৬ নম্বর হাদিস। অধ্যায় ঈমান (বিশ্বাস)। পরিচ্ছেদ প্রথম অনুচ্ছেদ। ১৬। ত্বলহাহ্ ইবনু উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত। তিনি বলেন, একজন নাজদবাসী লোক এলোমেলো কেশে রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসল। আমরা তার ফিসফিস শব্দ শুনতে পাচ্ছিলাম, কিন্তু বেশ দূরে থাকার কারণে কিছুই বুঝতে পারছিলাম না। এমনকি সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুব নিকটে এসে পৌঁছল। সে ইসলাম সম্পর্কে জিজ্ঞেস করল, ইসলাম কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, দিন রাতে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা। তখন সে লোকটি বলল, এ ছাড়া কি আর কোনো সালাত নামাজ আমার ওপর ফরজ? তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, তবে তুমি নফল সালাত আদায় করতে পারো। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, রমাজান মাসের সিয়াম পালন করবে। সে ব্যক্তি বলল, এ ছাড়া কি আর কোনো সিয়াম আমার ওপর ফরজ? তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, তবে ইচ্ছামাফিক নফল সিয়াম পালন করতে পারো। বর্ণনাকারী বলেন, এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতের কথা বর্ণনা করলেন। পুনরায় সে লোকটি বলল, এ ছাড়া কি আর কোনো সাদাকা আমার ওপর ফরজ? তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, কিন্তু স্বেচ্ছায় দান করার অবকাশ রয়েছে। অতপর লোকটি এ কথা বলতে বলতে চলে গেল, আল্লাহর কসম, এর ওপর আমি কিছু বেশিও করব না এবং কমও করব না। এটা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লোকটি যদি তার কথায় সত্য বলে থাকে, তাহলে জাহান্নাম হতে সাফল্য লাভ করল। বুখারী, মুসলিম। হাদিসের মান সহীহ।